নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম এফসি গোয়া ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা মোহনবাগানের জন্য একটা বদলার ম্যাচও হতে পারে, কারণ লিগের যেটা প্রথম লেগের ম্যাচ ছিল গোয়ার সঙ্গে মোহনবাগানের, গোয়া কিন্তু নিজেদের ঘরের মাঠে মোহনবাগানকে হারিয়ে দিয়েছিল। আর এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের লিগ শিল্ড হাতে তোলার ম্যাচ। তো যেই ম্যাচটায় মোহনবাগান লিগ শিল্ড হাতে তুলছে, মানে চ্যাম্পিয়ন তো হয়েই গিয়েছে, সেই ম্যাচটায় যদি মোহনবাগান জিতে গোয়ার সঙ্গে একটা বদলা নিয়ে, মানে ডেফিনেটলি এই আইএসএল এর সেকেন্ড বেস্ট টিমটা গোয়া, তাদেরকে হারিয়ে লিগ শিল্ড যদি তোলে, সেটা একটা আলাদা স্যাটিসফ্যাকশন দেবে, তাই নয় কি? আর বাকি কালকের ম্যাচের পর হয়তো ইনস্ট্যান্টলি ভিডিও পাবে না, কারণ আমি খেলা দেখতে যাচ্ছি, হয়তো ম্যাচের রিভিউ তোমরা পরশুদিন সকালে পেতে পারো, এটা বলে রাখলাম আগে থাকতে। আর বাকি এই মোহনবাগান বনাম এফসি গোয়া ম্যাচটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো এবং তারই সঙ্গে সঙ্গে দেখে নেবো ইন্ডিয়ান যে টিম সিলেকশন হয়েছে, সামনের যে মালদ্বীপসের সঙ্গে ফ্রেন্ডলি আছে এবং দেন সব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আছে তোমার বাংলাদেশের সঙ্গে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের, সেই ম্যাচটার জন্য টিম সিলেক্ট হয়েছে, 26 জনের স্কোয়াড ঘোষণা হয়েছে, যেখানে কিছু ভালো নিউজ তো আছে, আবার কিছু নিউজ সেরকমও নেই। তো সেই সব নিয়ে আমরা আলোচনা করব, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আমরা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের 26 জনের যে স্কোয়াড অ্যানাউন্স হয়েছে সেই নিয়ে কথা বলি, তো কালকে রাত্রেই তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম যে সুনীল ছেত্রী আবার ফিরছে এবং আনোয়ার আলী হয়তো থাকবে না, এবং যখন আমি ভিডিওটা দিয়েছি তার পরপরই স্কোয়াডটা সামনে এসে গিয়েছিল। এবং সেই জায়গাতে স্কোয়াডে গোলকিপার্সদের কথা বললে সেখানে কিন্তু তিনজন গোলকিপার আছে, অমরিন্দর সিং, গুরমিত সিং এবং Vishal Kaith. সব থেকে বড় নিউজ, গুরপ্রীত সিং সান্ধু কিন্তু নেই। গুরপ্রীত সিং সান্ধু খুবই সাধারণ গোলকিপিং করেছে, সেই 2019-এ বোধহয় কাতারের এগেনস্টে একটা ম্যাচে গুরপ্রীত দুরন্ত গোলকিপিং করেছিল, কাতারকে একা আটকে রেখেছিল। তবে ওই একটা দারুণ ম্যাচের কোটায় কিন্তু গুরপ্রীত প্রায় তারপরের 5 বছর খেলে ফেলেছে। মাঝে মধ্যে আমরা তাকে সিলি মিস্টেক করতে দেখেছি। তো ফাইনালি কিন্তু গুরপ্রীত সিং সান্ধু সে এখন ইন্ডিয়ান স্কোয়াডে নেই। Vishal Kaith, যার হয়তো এক বছর আগে থাকতেই ভারতের ন্যাশনাল টিমের জার্সিতে রেগুলার হয়ে যাওয়ার কথা ছিল, ফাইনালি সে হয়তো তার সুযোগটা পেতে চলেছে। যদি না Monolo Marquez ম্যাচের দিন বলে সারপ্রাইজ আমার ফার্স্ট টিমের গোলকিপার অমরিন্দর সিং, তাহলে কিছু বলার নেই। তবে I think এবার বিশাল কাইথের কিন্তু ফার্স্ট চয়েস ইন্ডিয়ান টিমের জন্য হয়ে যাওয়া উচিত। বিশালের প্রাইম টাইমটা চলছে, এটাকে ভারতীয় টিমের কাজে লাগানো উচিত। দেন ডিফেন্ডার্সদের কথা বললে সেখানে যারা যারা সুযোগ পেয়েছে সেখানে আছে আশিস রাই, বরিস সিং, চিংলেনসানা সিং, ভালপুইয়া, মেহতাব সিং, রাহুল ভেকে, নাওরেম রোশন সিং, সন্দেশ ঝিঙ্গান এবং শুভাশিস বোস। তো ডিফেন্ডার্সদের সিলেকশন নিয়ে কোনো প্রশ্ন নেই, আনোয়ারের তো ইঞ্জুরি আছে সেই কারণে সে সুযোগ পায়নি, বাকি কিন্তু প্রত্যেকেই ডিজার্ভ করে। ভালপুইয়াকে থেকে ভালো লাগছে, যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু করেছে। বাকি বরিস সিংকে কি as a right back Manolo trust করবে, ভালো চয়েস কিন্তু হতে পারে, গোয়ার হয়েও ভালো করছে। মিডফিল্ডার্সদের কথা বললে এখানে মিডফিল্ডার্স ছাড়াও কিছু উইঙ্গারও আছে, সেখানে যারা যারা আছে তারা হচ্ছে Ashique Kuruniyan, Ayush Chhetri, Brandon Fernandes, Brison Fernandes, Jeakson Singh, আপুইয়া, লিস্টন কোলাসো, নাওরেম মহেশ সিং, সুরেশ ওয়াংজাম। এখানে সেরকম বিশাল কোনো সারপ্রাইজ নেই। ব্রাইসন সিলেক্ট হবে, যেরকম খেলছে মনোলোর আন্ডারে সেটা আমরা এক্সপেক্টই করেছিলাম। আয়ুষ ছেত্রীও ভালো করছে এফসি গোয়ার হয়ে, সে সিলেক্ট হয়েছে। বাট বাকি অন্য কোনো ক্লাব থেকে যারা ভালো করছে সেই টাইপের প্লেয়ার কিন্তু কেউ সিলেক্ট হয়নি। পুরনো যাদেরকে আমরা ন্যাশনাল টিমে দেখেছি সেরকম প্লেয়ারই সিলেক্ট হয়েছে। ফলে এটা মনোলো কী করলাম আমি বুঝতে পারলাম না, যে ঠিক আছে গোয়ার হয়ে যারা ভালো করছে তারা তো সুযোগ পেয়েছে। যেমন আমি যদি জিকসনের কথা বলি, জিকসন তো ইস্টবেঙ্গলের ফার্স্ট টিমে সুযোগ পাচ্ছে না, বাট ন্যাশনাল টিমে সুযোগ পেয়ে গিয়েছে। জিকসনের থেকে ইস্টবেঙ্গল টিমে সৌভিক চক্রবর্তী অনেক বেটার করেছে। জিকসনের আগে সৌভিক চক্রবর্তী ডাক পেলে আমি তো খুশি হতাম। ইভেন মোহনবাগানের তোমার দীপক তাংড়ে টাইপের প্লেয়ারও জিকসনের থেকে অনেক বেটার করেছে। বাংলাদেশের সঙ্গে খেলা আছে, হামজা চৌধুরীকে নিয়ে ওরা আসছে। এবার দীপক তাংড়ি খেললে একটা ট্যাকেল করতো হামজা চৌধুরী আবার ইংল্যান্ডে চলে যেত। দীপক তাংড়ি থাকলে বেশ এক্সাইটিং হতো ব্যাপারটা। আর বাকি কিন্তু যেমন তোমার আশিক কুরুনিয়ান সুযোগ পেয়েছে, এবার আশিক কুরুনিয়ান সেভাবে ম্যাচই খেলেনি মোহনবাগানের হয়ে, অ্যাজ এ উইঙ্গার তো খেলেই নেই। সেই জায়গাতে জিথিন এমএস টাইপের প্লেয়ার অনেক বেটার করছে, সুযোগ পেতে পারতো। বা ডিফেন্সিভ মিডফিল্ডারদের কথা বললে তোমার নর্থ ইস্টেরও মায়াকান্নান যে প্লেয়ারটা আছে ও কন্টিনিউয়াসলি কিন্তু ভালো করছে, ফলে এখানে কিছু সিলেকশন নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। আর ফরওয়ার্ডসদের কথা বললে সেখানে সুনীল ছেত্রী, ফারুক চৌধুরী, ইরফান ইয়াদওয়াত, লালিয়ানজোয়ালা ছাংতে এবং মনবীর সিং তারা কিন্তু আছে। এই জায়গাতেও আমরা হয়তো ডেভিডের মতো প্লেয়ারকে দেখতে পেলে খারাপ লাগতো না, কারণ ডেভিড ভালো করছে। বা এডমুন্ড লালরিন্ডিকা যে কন্টিনিউয়াসলি তোমার ভালো করছে, আই লিগেও ভালো করছে, ন্যাশনাল টিমের প্ল্যানিংয়ে ছিল, হঠাৎ করে তাকে কেন নেওয়া হলো না? বা লালিয়ানজোয়ালা লালবিয়াকনিয়া আই লিগের প্লেয়ার, স্ট্রাইকার ভালো করছে, সেরকম প্লেয়ারদেরও সুযোগ দেয়নি। মনোলো কত কি করবে, এই প্রবলেম। তুমি একটা এমন কোচ সিলেক্ট করেছো যে একটা আইএসএল দল চালায়, সে কখন সে আইএসএল এর বাকি টিমগুলোকে স্টাডি করবে, নিজের টিমকে নিয়ে ট্রেনিং করবে, নাকি I league দেখবে? তো সেখানে বেশ কিছু সিলেকশন প্রশ্নচিহ্নও রাখছে। তো সেখানে তোমাদের মতামত জানিও। এবার যদি আমরা কথা বলি মোহনবাগান বনাম এফসি গোয়া ম্যাচ নিয়ে, কালকের ম্যাচ মোহনবাগানের লিগ শিল্ড হাতে তোলার ম্যাচ। এবার সেই ম্যাচে আমাদের মেনলি নজর থাকবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনের দিকে, এফসি গোয়ার প্লেয়িং ইলেভেনের দিকে। তো এফসি গোয়া আমার মনে হয় নিজেদের সেরা দলটাই নামাবে। এফসি গোয়ার লাইন আপ কেমন হতে পারে? 4-2-3-1, সেই ফরমেশনেই হয়তো Monolo Marquez রোকা যাবে, যেখানে গোলে হয়তো ঋত্বিক তেওয়ারি স্টার্ট করবে, left back Akash Sangwan, right back start করতে পারে বরিস সিং, দুজন সেন্টার ব্যাক কিন্তু ওডি ওনা ইন্ডিয়ার সঙ্গে খেলতে পারে হচ্ছে তোমার সন্দেশ ঝিঙ্গান। সেন্ট্রাল মিডফিল্ডে হয়তো কার্ল ম্যাকিউগের পাশে আয়ুষ ছেত্রী, নম্বর 10 রোলে ডেজান রাজেশ স্টার্ট করতে পারে, রাইট উইং দিয়ে মোহাম্মদ ইয়াসির, লেফট উইং দিয়ে ব্রাইসন, অ্যাজ এ স্ট্রাইকার হয়তো ইকের গুয়ারোটেক্সানা স্টার্ট করতে পারে। এফসি গোয়ার প্লেয়িং 11 মোহনবাগানের এগেনস্টে এরকমই হতে পারে। মোহনবাগানের প্লেয়িং 11 কেমন হবে? তো সেই জায়গাতে আমরা বেশ কিছু চেঞ্জ দেখতে পাবো। মোহনবাগানের তিনটে প্লেয়ার কিন্তু কার্ডের জন্য এই ম্যাচে অ্যাভেলেবেল নেই। সেই তিনটে প্লেয়ার তোমার হচ্ছে ক্যাপ্টেন শুভাশিস বোস, তার সঙ্গে তোমার দীপক তাংড়ি এবং অভিষেক সূর্যবংশী, এই তিনজন অ্যাভেলেবেল থাকছে না। আর বাকি যারা সাসপেনশনের দোরগোড়ায় আছে I think তাদেরকেও খেলাবে না, যার মধ্যে ম্যাকলারেন একটা প্লেয়ার যার তিনটে কার্ড আছে। আগের দিনই বলেছিলাম, মানে মুম্বাই ম্যাচের পরই, যে হয়তো আমরা গোয়া ম্যাচে ম্যাকলারেনকে দেখতে পাবো না, সেভাবে ট্রেনিংও করেনি। কারণটা কি, ম্যাকলারেনের তিনটে কার্ড আছে, এবার সেমিফাইনালে কার্ড দেখলে অসুবিধা নেই, তবে এই গোয়া ম্যাচে কার্ড দেখে ফেললে অসুবিধা আছে।
যার জন্য কিন্তু তাকে সেমিফাইনালের ফার্স্ট লেগে সাসপেন্ড হতে হবে। সেই জন্যই ম্যাকলারেনের মতো গুরুত্বপূর্ণ প্লেয়ারটাকে নিয়ে হয়তো তোমার কোচ রিস্ক নেবে না, মলিনা রিস্ক নেবে না, এবং ম্যাকলারেনকে আশা করছে না এই ম্যাচে স্টার্ট করবে। বাকি মোহনবাগান কীরকম লাইন আপ নিয়ে যেতে পারে, বাকি তো সব প্লেয়াররাই মোটামুটি তোমার মানে কার্ড সমস্যার জায়গাতে নেই। I think সেখানে কিন্তু যেটা 4-2-3-1 টাইপের ফরমেশন, সেই ফরমেশনই মলিনা যাবে, এবং সেই জায়গাতে গোলকিপার হিসেবে কি ধীরাজ সিং তোমার একটা সুযোগ পেতে পারে, সেই দিকে নজর থাকবে। কারণ দেয়া যেতেই পারে, তবে যেহেতু গোয়ার এগেনস্টে ম্যাচ জিততে চাইবে, আমি তো ভাবছিলাম আগের দিন মুম্বাইয়ের এগেনস্টেই ধীরাজকে দিতে পারতো, সেক্ষেত্রে বলা যাচ্ছে না। বিশাল কাইতে হয়তো দেখবে স্টার্ট করছে, আমি বিশাল কাইতকেই রাখছি। ডিফেন্সে মোহনবাগান হয়তো নিজেদের সেরা দুই বিদেশি ডিফেন্ডার কি রাখবে, টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, তারা সেন্টার ব্যাক স্টার্ট করবে। রাইট ব্যাকে আমরা আশিস রায়কে দেখতে পাবো। লেফট ব্যাকে শুভাশিস তো অ্যাভেলেবেল নেই, সেই জায়গাতে একটা অপশান হতে পারে আশিক কুরুনিয়ান, তাকে অ্যাজ এ লেফট ব্যাক খেলাতে পারে কোচ এই ম্যাচে, অথবা তোমার দীপেন্দু বিশ্বাস, সেও খেলতে পারে। দেখা যাক কার সঙ্গে যায়। দীপেন্দুর সঙ্গে যাওয়ার চান্স হয়তো বেশি, কারণ সে যেহেতু প্রপার ডিফেন্ডার, নয়তো আশিককেও স্টার্ট করাতে পারে। দেন মিডফিল্ডের কথা বললে, মিডফিল্ডে যেহেতু তাংড়িও অ্যাভেলেবেল নেই, অভিষেক সূর্যবংশীও অ্যাভেলেবেল নেই, সেখানে I think যেই মিডফিল্ড কম্বিনেশনটা মানে মোহনবাগানের সেরা মিডফিল্ড কম্বিনেশন হবে, এবং যেটা বেশ কিছুদিন খেলেনি সেই কম্বিনেশনটা অনিরুদ্ধ থাপার চোটের জন্য, সেটাই এই ম্যাচে আর কি ট্রাই করে নিতে পারে আবার আপুইয়া, তার সঙ্গে অনিরুদ্ধ থাপা, সেই দুজনেই মিডফিল্ডে স্টার্ট করবে। গ্ল্যান মার্টিন সুযোগ পায় কিনা সেই দিকেও নজর থাকবে। দেন নম্বর 10 রোলে I think Greg Stewart এই ম্যাচে স্টার্ট করতে পারে। দুটো উইংয়ে যদি আবারও লিস্টন এবং মানভীর স্টার্ট করে এবং সেখানে স্ট্রাইকার যদি কামিং স্টার্ট করে, সেটা কিন্তু লাইন আপ হতে পারে। যদিও দিমি পেত্রা তো পরপর দুটো ম্যাচে গোল করেছে, দিমিও স্টার্ট করতে পারে, তোমার স্টুয়ার্টের জায়গাটাতেও স্টার্ট করতে পারে বা কামিংসের জায়গাটাতেও স্টার্ট করতে পারে। তবে আমার মনে হচ্ছে এই ম্যাচে কামিংস স্টুয়ার্টকে দিয়ে স্টার্ট করালে ভালো হবে, খারাপ হবে না। দেখা যাক দিমি স্টার্ট করে কিনা। তো এরকমই লাইন আপ হতে পারে। এবার যদি কোচ আশিককে দিয়েও লেফট উইংয়ে স্টার্ট করানোর কথা ভাবে, লেফট ব্যাকে দীপেন্দুকে খেলিয়ে, সেটা একটা অপশান হতে পারে। তো I think মোহনবাগানের প্লেইং 11 মোটামুটি এরকমই হতে চলেছে এফসি গোয়ার বিরুদ্ধে। কোন কোন কি ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, একটা ব্রাইসন ভার্সেস আশিস রাই, সেই ব্যাটেলটার দিকে আমাদের কিন্তু অবশ্যই নজর থাকবে। বাকি কিন্তু ইকের বনাম টম আলড্রেড, সেটা একটা ভালো ব্যাটেল হতে পারে। বাকি কিন্তু মাঝমাঠে আমরা ভালো লড়াই দেখতে পারি তোমার ডেসান ট্র্যাজিচের সঙ্গে কিন্তু আপুইয়ার মধ্যে, বা উল্টো দিকে কামিংস বনাম সন্দেশ ঝিঙ্গান বা কার্ল ম্যাকহিউক বনাম গ্রেগ স্টুয়ার্ট, এগুলোও কিন্তু ভালো ব্যাটেল হতে পারে। ইভেন তোমার এফসি গোয়ার যে ডান দিকটা, সেখানে বরিস সিংয়ের সঙ্গে লিস্টন কোলাসোর একটা খুব সুন্দর লড়াই আমরা ওই জায়গাতে দেখতে পেতে পারি। তো একটা এক্সাইটিং ম্যাচ হবে, দুটো কোয়ালিটি টিম, দুটো সব থেকে সেরা টিম খেলতে চলেছে এবং দুই টিমই হয়তো লিগের শেষ ম্যাচটা জিতে শেষ করার চেষ্টা করবে। ফলে এই ম্যাচের পারত্ব চড়বে, I think গ্যালারিতে সাপোর্টও ভালো থাকবে, একটা এক্সাইটিং ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি। মোহনবাগানের কি প্লেয়ার্সদের কথা বললে সেখানে আপুইয়া, আলবার্তো, টম, তার সঙ্গে তোমার গ্রেগ স্টুয়ার্ট, কামিংস বা লিস্টন কোলাসোর মতো প্লেয়ারদের দিকে এই ম্যাচে নজর থাকবে। বাকি তোমরা জানিও তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, মোহনবাগানের কীরকম লাইন আপ এক্সপেক্ট করছো, বা তোমাদের কি মনে হয় স্কোর লাইন কি হতে পারে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।